মুসলমানদেরকে শান্তিতে থাকার সুযোগ তারা দিবে না মনে হয়। এজন্য চতুর্পাশ থেকে চতুর্মুখী ষড়যন্ত্রের জালে আমার বাংলাদেশও আজকে জর্জরিত। সুতরাং বাতিল বেঈমান নাফরমানদের জবাব দেওয়ার জন্য আমাদের ইমানকে প্রস্তুত করতে হবে, মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, যেন যত কিছুর বিনিময়ে হোক আমার স্বাধীন বাংলার বুকে কোনো চোখ তুলে যদি কেউ তাকাবার ষড়যন্ত্র করে, সেই চোখে চোখ রেখে যেন আমরা জবাব দিতে পারি, আমাদেরকে সেভাবেই তৈরি করতে হবে, ঠিক কিনা? সেভাবে তৈরি হতে রাজি আছেন? কারা কারা রাজি হাত তুলে দেখা। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আমাদেরকে কিছু লোক ভয় দেখানোর চেষ্টা করে, কিছু লোক আমাদেরকে ভয় দেখায় বিভিন্ন রাষ্ট্র থেকে, প্রতিবেশী রাষ্ট্র থেকে, বেঈমান বেনিয়া নাফরমান আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করে। আরে বেটা, আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। মুসলমানের জন্ম আছে, মুসলমানের মরণ নাই। মুসলমান মরলেও আল্লাহর কাছে যাবে, মুসলমান মরণ হলে আজীবন অমর হয়ে থাকবে, ঠিক কিনা? যারা শহীদ হয় এটাকে মরণ বলে না, বরং তাদেরকে জীবন দেওয়া হয়, দুনিয়ার চাইতে শ্রেষ্ঠ জীবন তারা পায়, ঠিক কিনা বলুন? এজন্য আমার ভাইয়েরা, কোনো ভয় ভীতিকে আমরা পরোয়া করব না। আমরা একজনকে ভয় করব, তিনি কে? যেটা বলেন তিনি কে? ওই আল্লাহর ভয় আমাদেরকে বিজয় এনে দিতে পারে বাতিলের মোকাবেলায়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের ইমানকে মজবুত করে দিন, সকলে বলুন আমিন। আমার ভাইয়ের, দুনিয়াতে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন, সব নবী রাসূলদের মধ্যে সবচেয়ে সম্মান এবং মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা যে নবীকে পাঠালেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন নবী, আপনি পৃথিবীর জমিনের সব ইমানদার, সব বেঈমান নাফরমান, সব কাফের মুশরিকদেরকে আপনি জানায়া দেন, আমি আল্লাহ তাআলা আপনি নবীকে কত সম্মান মর্যাদা দিয়ে পাঠালাম, আপনার সম্মান মর্যাদার কথা আপনি শোনায়া দেন, আপনি জানায়া দেন। দুনিয়ার জমিনে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, সব নবীদের জন্য আল্লাহ তাআলা সীমানা নির্ধারণ করে দিয়েছেন, বর্ডার আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। কিন্তু আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন নবীকে আল্লাহ তাআলা গোটা বিশ্ব জগতের জন্য নবী আর রাসূল করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার হাবিবকে ইরশাদ করে বলেন, হে নবী আপনি জানায়া দেন, قل يا أيها الناس إني رسول الله إليكم إني رسول الله إليكم جميعا আল্লাহ বলেন, আমার প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন নবী, আপনি দুনিয়ার সব মানুষদেরকে বলে দেন, সব ইমানদারদেরকে বলে দেন, কাফের মুশরিক হিন্দু বৌদ্ধ সব মুসলিমদেরকে আপনি বলে দেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমার আল্লাহ তাআলা আমাকে তোমাদের সবার জন্য রাসূল করে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী শুধুমাত্র মক্কাতুল মুকাররমার নবী নয়, আমার নবী আপনার নবী শুধুমাত্র মদিনার নবী নয়, আমার নবী আপনার নবী শুধু শামের নবী নয়, শুধু বসরার নবী নয়, বরং আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন নবী গোটা বিশ্ব জগতের নবী করে পাঠিয়ে দিয়েছেন কে? সেই নবীকে আল্লাহ তাআলা বড় চমৎকার করে সবক দিয়েছেন। হে নবী আপনি শুনুন, সূরাতুল আহজাবের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা রাসূলকে চমৎকার করে বলেন, হে নবী আপনি বলে দেন, আপনি শুনে নেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে নবী আপনার জন্য আমি আল্লাহ তাআলা স্পেশাল সবক দিলাম, আপনাকে আমি আল্লাহ জানায় দিলাম, ইন্না আরসালনাকা শাহিদা, আপনি নবীকে আমি আল্লাহ তাআলা সাক্ষী দাতা হিসেবে পাঠিয়ে দিলাম, ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, মুবাশশির হিসেবে পাঠালাম, নাজির হিসেবে আমি আল্লাহ আপনাকে পাঠিয়ে দিলাম। তার মানে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সব নবীদের ব্যাপারে, সব উম্মতের ব্যাপারে আপনি সাক্ষীদাতা হবেন, আর আপনি দুনিয়ার সব মানুষদেরকে জান্নাতের সুসংবাদ আপনি শোনাবেন, আর পৃথিবীর জমিনে যত মানুষ রয়েছে সবাইকে আপনি জাহান্নামের ব্যাপারে, আল্লাহর আযাবের ব্যাপারে ভয় দেখাবেন। ভয় দেখানোর পরে আপনার দায়িত্ব হলো ওয়াদাইয়ান ইলাল্লাহ, ওয়াদাইয়ান ইলাল্লাহ, ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ বলেন, নবী তারপরে আপনার দায়িত্ব হলো ওয়াদাইয়ান ইলাল্লাহ, আপনি নবী দাওয়াত দিবেন, আপনি নবী মানুষকে আহ্বান করবেন ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বান করবেন। নবীকে আল্লাহ বলেছেন কার পথে আহ্বান করার জন্য? আসতে বলবেন না, জোরে বলেন কার পথে? আল্লাহর পথে আপনি আহ্বান করবেন। তারপরে আল্লাহ বলেন আপনার নিজের মন গড়া মতো আহ্বান আপনি করবেন না, বরং বিইজনিহি আমি আল্লাহ আপনাকে যেইভাবে আহ্বান করতে বললাম সেভাবে আপনি পয়গম্বর আহ্বান করুন। ওয়াসিরাজাম মুনীরা, আপনাকে আমি আল্লাহ তাআলা জ্যোতি বানায়া দিলাম, আলোক বানায়া দিলাম, আপনাকে আমি আল্লাহ তাআলা আকাশের নক্ষত্রের মতো বিশাল হেদায়েতের আলো দান করে দিলাম। সুবহানাল্লাহ। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি আল্লাহ তাআলা সিরাজা বানালাম, আপনাকে আমি আল্লাহ মুনিরা বানালাম, আপনাকে আমি আল্লাহ তাআলা মুবাশশিরা বানালাম, নাযীরা আমি আল্লাহ বানালাম, আমি আল্লাহ তাআলা আপনাকে সাইয়্যিদা বানালাম, আপনাকে আমি আল্লাহ তাআলা সম্মানিত করলাম, মর্যাদাবান করলাম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে যখন নাকি রুটিন পেয়ে গেলেন, দাওয়াতের দায়িত্ব পেলেন, আল্লাহর হাবিব আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতের দায়িত্ব পালন করার জন্য কাফের মুশরিক ও মুসলিমদের মাঝে যখন নাকি দাওয়াতের দায়িত্ব নিয়ে গেলেন, কাফের মুশরিক বেঈমানরা আমার রাসূলের উপর অত্যাচার কম করে নাই, নির্যাতন কম করে নাই। রাসূল যতই বুঝালেন ততই রাসূলের উপর আঘাতের পরে আঘাত আসলো। বরং আমার নবীর দাওয়াতের মিশনকে বন্ধ করা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করলো বেঈমানেরা। আমার বন্ধুগণ, আল্লাহ বলেছেন বেঈমানরা যতই চেষ্টা চালাক না কেন আমার নবুয়তের মিশন বন্ধ করার জন্য আমার নবুয়তের মিশন বন্ধ করতে পারবে না, তাওহীদের মিশন বন্ধ করতে পারবে না, রিসালাতের মিশন বন্ধ করতে পারবে না। কারণ যেই বাতি আমি আল্লাহ জ্বালায় দেই ওই বাতি কেউ বন্ধ করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে পাকে বড় সুন্দর করে অন্য আয়াতে বলেছেন।